আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে তো শুক্রবার দিন, সকাল সকাল রান্না বসায় দিলাম। এখানে কলিজা আর ফ্যাপসা ছিল, তো এগুলো ভিজিয়ে দিছি। কলিজা ভুনা করব, আর পোলাও চাল নিছি, পোলাও রান্না করব। আর গতকালকের এই যে তরকারি রয়ে গেছে মাংসর, গরুর মাংসের এই যে রান্না করছিলাম। ছেলেরা রাত্রেবেলা আসছে, রাত্রে 1টার সময়, অনেক লেট হয়েছে আসতে আসতে। রাস্তার মধ্যে প্রচুর জ্যাম। আর এখানে ভাত বসায় দিছি। তো কলিজাগুলো মাত্রই বের করছি, আমি বাচ্চাদের জন্য রাখছিলাম, তো এগুলো ভিজিয়ে দিলাম আজকে। আর গতকালকের তরকারি আছে মাছের, ছোটো মাছ, বোয়াল মাছ, এগুলো রান্না করছিলাম, এগুলো আর অত বেশি খাওয়া হয় নাই, তো তরকারিগুলো রয়ে গেছে। তো ভাবলাম আজকে শুধু কলিজা ভুনা করি আর পোলাও রান্না করি। তো বেশি রান্না করলে দেখা গেছে খাওয়া হয় না। আস্তে আস্তে এগুলো শেষ করি, তারপর রান্না বান্না করবো আরো বেশি করে। তো আজকে এই যে সব কিছু কেটে কুটে একদম রেডি করে নিছি, বেশি করে পেঁয়াজ কুচি করে নিছি পোলাওয়ার জন্য আর কলিজা ভুনার জন্য। আর গতকালকে দুধ জাল করছিলাম, এই যে দেখেন তো সুন্দর করে জাল করে রাখছি, ছেলেরা একটাও খায় নাই। তো এগুলো এখন দিয়ে পরিষ্কার করি, পোলাওটা বসিয়ে তারপর কলিজাটা ভুনা করব। তো সব রেডি করে পোলাওর চালটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিছি। তো পোলাওটা বসায় দিলাম। এখানে আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু রসুন বাটা দিচ্ছি, আর পেঁয়াজ, এলাচ, দারচিনি সব দিয়ে ঘি দিয়ে পোলাওটা রান্না করতেছি। এই যে সম্পূর্ণ রান্নাটা আজকে ঘি দিয়ে করবো। ঘি দিয়ে রান্না করলে দেখা গেছে পোলাওর টেস্টটা দ্বিগুণ ভালো আসে। চালের সাথে পেঁয়াজের সাথে এগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব 10 মিনিটের মতো চালটা। আজকেও সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, তো দেখা গেছে বৃষ্টির কারণে মানে বাতাসও বইছে, তো প্রচুর মানে গরম ছিল, গরম থেকে এখন ঠান্ডাই লাগতেছে, তো ভালোই লাগতেছে। পোলাওটা আমার এই যে প্রায় হওয়ার দিকে, এখন ঘি দিয়ে দিব আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর কলিজার তরকারিটা বসাবো। কলিজাগুলো আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। গরম কলিজার মধ্যে যে একটা মানে রক্ত রক্ত একটা ভাব থাকে, সেটা গরম পানি দিয়ে দেওয়ার ফলে বেরিয়ে যায়। ঘি নতুন ডিব্বা যে নিয়ে আসছে ওইটা আমি নামাই নাই, এখনো বের করি নাই। তো এখানে যতটুকু আছে ততটুকু দিয়ে রান্নাটা করে ফেললাম, হয়ে যাবে মনে হইতেছে।
রান্না বান্না মোটামুটি কলিজার তরকারি রান্না করলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর 2 মিনিটের মতো রাখবো, তারপর পোলাওটা নামিয়ে কলিজার তরকারিটা বসাই দিব। তো গরম পানি দিয়ে এই যে কলিজাগুলো হালকা একটু ধুয়ে নিব ভালোভাবে। গরম পানি দেওয়ার ফলে দেখা গেছে বাইরে যে ময়লা থাকে, ময়লাটা বেরিয়ে যাবে। ধুয়ে পরিষ্কার করে করে বসায় দিই তরকারিটা। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন সরিষার তেলে পেঁয়াজগুলো ভেজে ভালোভাবে তারপর এক এক করে সব মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর কলিজাটা রান্না করে ফেলবো। তো মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব এখানে দিয়ে দিলাম। মাংসটা ভালোভাবে কষায় নিব। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষাই। আর এলাচ, দারচিনি সব কিছুই দিলাম। আর গরম পানি দিয়ে যে কলিজাগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি সুন্দর মতন। মশলাটা ভালোভাবে কষাই, তারপর কলিজাগুলো দিব। ভাত হয়ে গেছে আমার। আর বাহিরে আজকে দিন অন্ধকার হয়ে আছে, মেঘলা একটা দিন। সকাল থেকে একটানা অনেকক্ষণ বৃষ্টি পড়ছে। তো মশলাটা ভালোভাবে কষায় নিছি। আর এইভাবে গরম পানি দিয়ে, ফুটন্ত গরম পানিতে কলিজাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলে রান্নার পরে কলিজার কালারটা সুন্দর থাকে। কলিজাটা দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব আস্তে আস্তে। ছেলেরা যেহেতু আসছে, ছেলেদের জন্য রেখে দিছিলাম এতটুকু কলিজা। দেখা গেছে সাথে সাথে রান্না করে খেয়ে ফেলতে পারতাম, তো ওরা তো বাসায় থাকে না, ঈদের সময় গেছে, রোজার ঈদের সময় পরে আর একবার আসছিল, এরপরে আর আসা হয় নাই। এই জন্যই ভাবলাম আজকে রান্না করে ফেলি, সাথে একটু পোলাও করছি সেজন্যই। আস্তে আস্তে কষাই, তারপর ঝোল দিব। তো কলিজার তরকারি কি অবস্থা দেখি, সব কাজটা সেদিক দিয়ে সব শেষ করে আসলাম। আর একটু ঝোলটা একটু টেনে আসলে তারপর নামিয়ে ফেলবো।
তো পোলাও দিয়ে খাবে তো একটু মানে ঝোলটা আরো গাঢ় হয়ে যাবে নামানোর পর। আমি এখন গোসল করতে চলে যাব। জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, আর দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো। তো কলিজা রান্না করলে দেখা গেছে আমার ছেলেরা এতটা পছন্দ করে না, মাংসই বেশি পছন্দ করে। গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর একটু চুলটা একটু টেনে আসলে তারপর নামাবো। আর 5 মিনিটের মতো রাখবো চুলায়, গোসল করতে চলে যাব। তা রান্নাঘরটা সব একবারে পরিষ্কার টরিষ্কার করে একদম সব কিছু করে নিছি। তো রান্না করছি পোলাও আর গরুর মাংস তো আছে, গতকালকের গরুর মাংসের তরকারি যে কালকে যে রান্না করছিলাম, আর দুধ, আর গতকালকের তরকারিও রয়ে গেছে, তো এগুলো দিয়ে খাওয়া হবে। আর ভাতও রান্না করছি। দুপুরে খাবার খাইতে বসছি, পোলাও নিলাম, আর এই যে কলিজা ভুনা। সানির আব্বু খেয়ে চলে গেছে, ওর এক জায়গায় বিশেষ কাজ আছে। তো নামাজ থেকে এসে তাড়াহুড়ো করে খাইছে, খাইয়ে সাথে সাথেই বেরিয়ে গেছে। তো আমি এখনো আসে নাই, সানি এখনো আসে নাই মসজিদ থেকে। প্রচুর খিদা লাগছে, ওদের জন্য আমি অনেকক্ষণ ধরে বসে রয়েছি, তো আসার কোনো নামই নেই। ভাবলাম আমি খাই, ওরা আসুক। বিসমিল্লাহ। তো এখন সময় হচ্ছে সন্ধ্যে 6টা। তো দুপুরে খাওয়া দাওয়া করে সে ঘুমায় পড়ছিলাম, খুব ভালো একটা ঘুম হয়েছে, 2 ঘন্টার মতো ঘুমাইছি। তো ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়লাম, আর দুধ, মুড়ি আর আম নিছি। আমটা খুবই মিষ্টি, তো এই ধরনের খাবার আমার খুবই ভালো লাগে খাইতে। এগুলো তো আসলে দেখা গেছে আমের সিজন যখন থাকে তখন খাওয়া হয়, তাছাড়া আর খাওয়া হয় না। প্রচুর কাশি। তো আজকে ভালো একটা ঘুম হয়েছে, ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়লাম, তো খিদা লাগছে এখন, তো ভাবলাম কিছু খাই। সানির আব্বু গতকাল রাত্রেও আবার কিছু আম নিয়ে আসছিল, এই আমগুলো প্রচুর মিষ্টি।
আমার মনে হয় এই খাবারটা অনেকেরই পছন্দের একটি খাবার, তবে আমার কাছে সবসময় ভালো লাগে আম দুধ মুড়ি, সাথে আজকে দুধও নিছি। তো আজকের মতো এই পর্যন্ত, এই ভিডিওটা শেষ করে দেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।